নমস্কার বন্ধুরা, সকলকে আমার ডেলি রান্নার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মদন কচুর শাকের রেসিপি। আশা করি আপনারা সবাই এই মদন কচুটাকে চেনেন, যদিও বললে নাই বা চিনতে পারেন, দেখালে চিনতে পারবেন। চলুন, এই রেসিপিটি আমি করেছি মাছের মাথা দিয়ে, কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এর জন্য আমি নিয়েছি প্রথমে একটি কচু, দেখতে পাচ্ছেন বেগুনি বা পিঙ্ক কালার মতো এই কচুটা, এগুলোকে আমরা মদন কচু বলি। এই কচুটা দেখুন অনেকটা বড় সাইজের কচুটা। এবার এই কচুটাকে আমি কিভাবে কাটি সেটাও দেখিয়ে দেব। আসলে কচু রান্না করা বা কাটা খুবই খিটখিটে, সেজন্য একটু আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি কাটাকুটিটা করেছি। নিয়েছি একটা ছুরি, ছুরির সাহায্যে আমি কচু যেই শাক হয় ওই কচুর শাকের যে ডাঁটাগুলো সেগুলো ছাড়িয়ে নিচ্ছি কচু থেকে। যেহেতু এগুলো কাটার পর একটু কষ বের হয় আর পাকার মধ্যে দাগ পড়ে যায়, সেজন্য আমি আগে থেকে একটা চালের বস্তা বিছিয়ে দিয়েছি। এবার এর উপরে এগুলোকে একে একে খুলে নিচ্ছি। সবগুলো খোলা হয়ে গেছে। দেখুন কচু থেকে একবারে ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। আমার ভিডিওতে আমি আপনাদের কাটাকুটিটাও শেয়ার করার চেষ্টা করি। আপনাদের কেমন লাগে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কাটাকুটি সহকারে দেখতে ভালো লাগে নাকি শুধুমাত্র রান্নাটাই আপনারা দেখতে চান, আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। এবার দেখুন আমি একটা বটি নিয়ে নিয়েছি, হাতে সর্ষে তেল মেখে নিয়েছি, যাতে করে এই কচুগুলো কাটার পর হাতে দাগটা অনেকটাই কম পড়ে। অন্যান্য কচুর শাকের তুলনায় এই কচু শাকগুলো কাটলে হাতে দাগ অনেকটাই বেশি পড়ে। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। একটু মোটা ধাঁচের যেই ডাঁটাগুলো আছে সেগুলোর বুকের সাইজটা, পাতলা সাইজটা ফেলে দিচ্ছি, তারপরে খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিচ্ছি। দেখুন এভাবে কেটে নেওয়ার পর এবার একটু মোটা সাইজের একটা নিয়ে নিচ্ছি। এবার দেখুন এটাকে কিভাবে কাটি। আশা করি সবাই কাটতে জানেন, তাও আমি আপনাদের সাথে আমি যেভাবে কাটি সেটাই শেয়ার করছি। সবগুলো কাটার পর আবারও আপনাদের সাথে বাকিটা শেয়ার করব। চলুন, চলে এসেছি। দেখুন সবগুলো কেটে নিয়ে এখানে এক ঝাঁঝরা হয়েছে আর সাথে বোলটা প্রায় এক বলের মতো হয়ে গেছে। এবার আমি দেখুন একটু লেবু নিয়ে নিচ্ছি। কেন বলুন তো, এই লেবুটা দিয়ে এবার আমি হাতটা ভালোভাবে ধুয়ে নেব। এবার কচু শাকগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলোকে আমি এই প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে নেব। যেহেতু এই কচু শাকগুলো অনেকগুলো দেখা যাচ্ছে ফাঁফা, সেগুলো এবার অনেকবার দিয়ে দিয়ে তারপরে সেদ্ধ করতে হবে। প্রথমবারের মতো দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। এবার আপনারা দেখুন কিভাবে আমি একের পর এক এই প্রেশার কুকারের মধ্যে সবগুলো কচু শাক সিদ্ধ করে নিই।
দিয়ে দিলাম প্রথমবারের মতো। এবার দেখুন কিছু বিচি নিয়ে নিয়েছি, এগুলো সিমের বিচি আগে থেকেই ভেজে ফাটিয়ে রেখেছিলাম। এগুলোকে ভালোভাবে ধুয়ে একটা টিফিন কোটায় নিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে একটু জল দিয়ে মুখটা লাগিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে যে কচু শাক বসিয়েছিলাম, প্রথমবারের মতো যেগুলো দিয়েছি সবগুলো মজে একদম নিচে নেমে গেছে। আবার দ্বিতীয়বারের মতো আরও কিছুটা দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি একবারে লাগাবো না, হালকাভাবে এভাবে লাগিয়ে রেখেছি। দেখুন কিছুক্ষণ পর আবারও বাকি যেগুলো দিয়েছিলাম সবগুলোই নিচে নেমে গেছে। আমি কিন্তু এক ফোঁটা জলও প্রেশার কুকারে দিইনি, অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার এই জলগুলো যদি ফেলে না দিই তাহলে যখন সিটি দেবে তখন প্রেশার কুকারের উপর দিকে উপচে পড়বে, সেজন্য আমি জলটা কিছুটা ফেলে দিয়েছি। এবার দেখুন অনেকটাই জায়গা হয়ে গেছে, এর মধ্যে আমি সিমের বিচি যে রেখেছিলাম টিফিন কোটায় ভরে সেটা দিয়ে দিলাম একসাথে। এবার কচুটাও সেদ্ধ হবে আর সিমের বিচিগুলো সেদ্ধ হয়ে যাবে। এগুলো সেদ্ধ হতে হতে এদিকে আপনাদের সাথে শেয়ার করছি যে মাছের মাথা দিয়ে আমি কচু শাকগুলো রান্না করব। নর্মালি সবাই ইলিশ মাছের মাথা দিয়েই কচু শাক খায়, কিন্তু আমি আজকে কাতল মাছের মাথা দিয়েই কচু শাক রান্না করছি। আমার শাশুড়ি মার ইচ্ছে হয়েছে এই কাতল মাছের মাথা দিয়ে কচু শাক খাবে, সেই জন্য ওনার আবদারে আজকে আমি এই কাতল মাছের মাথা দিয়ে কচু শাকটা রান্না করলাম। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে মাছের মাথাগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখার পর যখন এক পিঠ হয়ে গেছে তখন মাছের মাথাগুলো একে একে সবগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এবার আরও বেশ কিছুক্ষণ রেখে আমি মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো ভাজা হতে থাক, এইদিকে কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করছি কচু শাকটা। চলুন এবার কচু শাকটাকে একটা ঝাঁঝরা বলের মধ্যে নিয়ে নিলাম। ঝাঁঝরা বল মানে ছিদ্রযুক্ত একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। নিচে একটা বাটি দিয়ে দিয়েছি, বাটিটা একটু ছোট হয়, অনেকটাই জল নিচে পড়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি চেপে চেপে সবটা জল নিংড়ে বের করে নিয়েছি। এদিকে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো মাছের মাথা আমি একে একে নামিয়ে নিচ্ছি। আপনারা কারা কারা এভাবে অন্য মাছের মাথা দিয়ে, ধরেন রুই মাছ, কাতল মাছ, এরকম মাছের মাথা দিয়ে কচু শাক খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন, মন্দ হয় না। ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা। ইলিশ মাছের মাথা থাকতেই হবে যে এমন কোনো কথা নেই, তাই যেরকম আছে সেরকম দিয়ে একবার ট্রাই করে খেয়ে দেখুন না, আশা করি মন্দ লাগবে না। এবার কচু শাকগুলো আমি দিয়ে দেওয়ার পর তেলে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কচু শাকটাকে কষিয়ে নেব।
এর থেকে জলটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে এই কচুর শাকটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ, প্রায় 15 থেকে 10 মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে এগুলোকে কষিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু গরম হয়ে গেলে এবার এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি সেদ্ধ করা সিমের বিচিগুলো দিয়ে দিলাম। দেখুন কত ভালো সেদ্ধ হয়েছে। এইভাবে চাইলে আপনারও একই সাথে সময়ও বাঁচবে আর গ্যাসও বাঁচবে, একই সাথে দুটো জিনিস সেদ্ধ করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিলাম কাঁচা লঙ্কা বাটা, আদার গুঁড়ো আর ধনে জিরে মরি গুঁড়ো ও পরিমাণ মতো নুন ও হলুদ। আপনারা চাইলে এখানে আদা বাটা ব্যবহার করতে পারেন। আমার আদার গুঁড়ো সবসময় ঘরে থাকে, সেই জন্য আমি ওইটাই ব্যবহার করি। আমি একেবারে এক বছরের জন্য অনেকগুলো আদাই গুঁড়ো করে নিয়েছি। এবার সিমের বিচিগুলো কিছুটা ভেজে নিয়ে তার মধ্যে আমি কচুর শাকটা দিয়ে দিলাম। এবার কচুর শাকটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ভেজে নিতে হবে। দেখুন কড়াইটা বেশি নড়ছিল, সেই জন্য একটু ভালোভাবে ধরে তারপর নাড়াচাড়া করছি। এরপর যে একটু লেগে লেগে আসছিলো সেই জন্য একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হচ্ছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাগুলো। সবগুলো মাছের মাথা এখানে আমি দিয়ে দিয়েছি। হালকা একটু ভেঙে দিচ্ছি, বাকিটা নাড়াচাড়ায় ভেঙে যাবে। এবার সব কিছু মিশিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পালা। এই কচু শাকটা রান্না করতে আপনারা কিছু ঝালটা একটু বুঝে দেবেন, কারণ কচু শাক গলা ধরার ভয় থাকে, সেজন্য একটু ঝালটা পরিমাণ বুঝে বেশি করে দিতে হয়। আমি অন্যান্য রান্নার তুলনায় কচু রান্না করতে সবসময় একটু ঝালটা বেশি দিই। এবার শেষ পর্যায়ে দিয়ে দিলাম একটু বাতাসার গুঁড়ো। আমি মিষ্টির জন্য সবসময় গুড় নয়তো বাতাসা ব্যবহার করে থাকি। দেখুন এবার শাকটা অনেকটা হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি শাকটাকে নামিয়ে নিতে চলে এলাম। চলে এসেছি, শাকটাকে নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচুর গুণ সমৃদ্ধ, আয়রনের সমৃদ্ধ এই কচু শাকের রেসিপি, সাথে মাছের মাথা। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না যদি আমার নিত্য নতুন আরও রেসিপি দেখতে চান। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।